হ্যালো বন্ধুরা, যদি আপনি একশো দিনের কাজ করে থাকেন তাহলে দেখুন গুগলে একশো দিনের কাজ লিখে দিবেন, ঠিক আছে। লেখার পরে একটু নিচে আসবেন, নিচে আসার পর দেখুন কী লেখা আছে, মহাত্মা গান্ধী যে National Rural Employment Guarantee Act, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই একটু উপরে উঠাবেন, উপরে ওঠানোর পরে দেখুন এখানে জব কার্ড লেখা আছে, এই জব কার্ড লেখা আছে, এখানে ক্লিক করবেন। আপনার কতটা হাজিরি, কয়টা হাজিরি আছে এবং আমি আপনি কত সালে কাজ করেছিলেন সমস্ত কিছু কিন্তু এখানে ডিটেলস পেয়ে যাবেন। তো তারপর দেখুন এখানে আপনি প্রথমে ইয়ারটা বসিয়ে দিবেন, দু হাজার তেইশ চব্বিশ দিলে হবে। তারপরে আপনার জেলা চুজ করবেন, জেলা চুজ করার পরে এখানে ব্লক চুজ করবেন, ব্লক চুজ করার পরে নিচে কিন্তু গ্রাম চুজ করতে হবে, যে গ্রামে অঞ্চল আছে আপনার, আপনার অঞ্চল চুজ করবেন। তারপর প্রসিড বটমে ক্লিক করবেন, ঠিক আছে। দু হাজার একুশ বাইশ তেইশ সালে যত যতই আপনি কাজ করেছেন সমস্ত কিন্তু কিছু কিন্তু আপনার জব কার্ডে এন্ট্রি করা আছে, ঠিক আছে। সেই এন্ট্রি করা আছে নাকি আপনি দেখে নিতে পারবেন, আপনি নিজে আপনার মোবাইল থেকেই চেক করতে পারবেন। তো যেই সংসদ নম্বর আপনার কিন্তু সংসদ নম্বর আপনার জব কার্ডে লেখা আছে, সংসদ নম্বরে গিয়ে আপনি আপনার জব কার্ড নাম্বারটা যদি জানা থাকে তাহলে জব কার্ড নাম্বারে ক্লিক করবেন, ঠিক আছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু এই কদিন আগে, এই পরশুদিন বলেছে যে একুশ লক্ষ পরিবারকে একশো দিনের টাকা দিয়ে দেবে সরাসরি ব্যাংকের মাধ্যমে। তো আমি আমার সংসদ নম্বরটা আমি চুজ করতেছি, আমার সংসদটা একটু নিচের দিকে আছে। প্রতিটা গ্রামে কিন্তু আঠেরোটা উনিশটা কুড়িটা করে সংসদ থাকে, ঠিক আছে। সেই সংসদ অনুযায়ী আপনার জব কার্ড নম্বরে ক্লিক করবেন, আপনি কত টাকা পাবেন এবং কয়টা হাজিরি আছে আপনি সরাসরি দেখতে পাবেন, ঠিক আছে। আর যদি আপনার পঞ্চায়েত বাড়িতে বাড়িতে যাওয়ার কথা আছে ব্যাংকের বই আর আধার কার্ড নেওয়ার জন্যে, তাহলে আপনি দিয়ে দেবেন। এই দেখুন একজনের আমি চেক করতেছি, এখানে দেখুন নাম আছে এবং তার বাবার নাম আছে। প্রথমে মিলিয়ে নেবেন যেটা আপনার নাকি, ঠিক আছে। তারপর নিচে দেখুন এখানে কোথায় কাজ করেছিল, কয়টা হাজিরি আছে, কত টাকা পেন্ডিং আছে, দেখুন ডান দিকে সব দেখাচ্ছে, ঠিক আছে। কাজের উপরে ক্লিক করবেন, কাজের উপরে ক্লিক করার পরেই দেখুন কি দেখায়, এখানে দেখুন কে কে কাজ করেছে মাস্টার রোল দেখাবে ওরা। আর দেখুন ক্রেডিট ডেট কিন্তু নেই, স্ট্যাটাসে দেখুন ডান দিকে এখানে ক্রেডিট বাই ব্যাংক আছে, এই ব্যাংকে কিন্তু ক্রেডিট হয়ে যেত যদি আপনি টাকা পেতেন, এ পায়নি বলে দেখাচ্ছে যে ক্রেডিট কিছু দেখাচ্ছে না, ঠিক আছে। এইভাবে আপনি চেক করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটু অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এইভাবে আপনি আপনার চেক করে নিতে পারেন, ঠিক আছে। একুশ তারিখে কিন্তু একুশ তারিখে বেলা বারোটার পরে আপনাদের ব্যাংকে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। তো এইভাবে আপনি আপনার স্ট্যাটাস চেক করে রাখুন এবং জব কার্ডটা আপডেট করে রাখুন। ধন্যবাদ। আজকের ভিডিও এতটুকু। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর এইভাবে পাশে থাকুন। আপনারা ভালো ভালো ভিডিও আমি বানানোর চেষ্টা করব। ওকে, ধন্যবাদ। একটি লাইক দিয়ে পাশে থাকবেন। Thank you.